আজ আমি তোমাদের গ্র্যানির গেমের আসল রহস্য বলবো, তো চলো শুরু করা যাক। গেমের বিভিন্ন সূত্র অনুযায়ী গ্র্যানি সবসময় এমন বৃদ্ধা ছিলেন না। তিনি এবং তার স্বামী, যাকে আমরা গ্র্যান্ড পা হিসেবে দেখি, আগে সাধারণ মানুষের মতোই থাকতেন। কিন্তু তাদের পরিবারে একটি ট্র্যাজেডি ঘটে, যা তাদের মানসিক ভারসাম্য নষ্ট করে দেয়। 2, অ্যাঞ্জেলিন ও স্লেন্ড্রিনা ট্র্যাজেডি। অনেকের মতে গ্র্যানির মেয়ের নাম ছিল অ্যাঞ্জেলিন এবং নাতনির নাম স্লেন্ড্রিনা। স্লেন্ড্রিনা সিরিজের গেমগুলোর সাথে এর যোগসূত্র আছে। কাহিনী অনুযায়ী কোনো এক অন্ধকার শক্তির কারণে বা অভিশাপে তাদের মৃত্যু হয়। নিজের নাতনি এবং মেয়েকে হারানোর শোকে গ্র্যানি পাগল হয়ে যান এবং নিজেকে ওই বাড়িতে বন্দি করে ফেলেন। 3, বন্দি করার নেশা। গ্র্যানি মনে করেন যারাই তার বাড়ির আশেপাশে আসে তারা আসলে তার নাতনিকে তার কাছ থেকে কেড়ে নিতে চায়। তাই তিনি বাড়ির সামনে দিয়ে যাওয়া যে কাউকে বন্দি করেন। গেমে আপনি যে চরিত্রটি নিয়ন্ত্রণ করেন সে আসলে একজন পথচারী, যার গাড়ি গ্র্যানির বাড়ির কাছে এসে নষ্ট হয়ে গিয়েছিল এবং গ্র্যানি তাকে মাথায় আঘাত করে বন্দি করেছেন। 4, বাড়িতে পাওয়া অদ্ভুত চিহ্ন। বাড়ির দেওয়ালে আপনি হেল্প মি লেখা বা পুরনো রক্তমাখা কাপড়ের টুকরো দেখতে পান। এগুলো গ্র্যানির আগের শিকারদের ফেলে যাওয়া।